নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার এই ড্রাগন গাছের ভালো স্বাস্থ্য ও দ্রুত ফুল আনতে এই গাছে এই সময় যে খাদ্যের প্রয়োজন তার সম্পূর্ণ একটি তালিকা নিয়ে চলে এসেছি। এখন থেকে আমি যে পরিচর্যা বা যত্ন এই গাছে করব সেই পরিচর্যাগুলি তোমরাও করতে পারো তোমাদের এই গাছে। এতে করে গাছের স্বাস্থ্য যেমন ভালো থাকবে তেমনই দ্রুত ফুল আনতে সাহায্য করবে। কারণ কি, আর কিছুদিন পর থেকে মানে এপ্রিল মাসে এই গাছে ফুল আসতে শুরু করে। তাই এখন থেকে এই গাছের এই সব পরিচর্যা বা যত্ন নিতে শুরু করতে হবে আমাদেরকে। আমি গত বছর এই গাছে এই পরিচর্যাগুলি করেছিলাম, তার ফলে আমার গাছগুলিতে খুব সুন্দর ফুল এসেছিল। তাই বন্ধুরা, আজকে আমি এই ড্রাগন গাছে যেসব পরিচর্যাগুলি করব, তোমরা দেখতে পাচ্ছ যে খাদ্যের যে গাছের এই গাছের যে খাদ্যের যে টোটাল একটি ঝুড়ি নিয়ে আমি চলে এসেছি, তা একে একে আমি তোমাদেরকে পরিচর্যাগুলি করে দেখাবো ও এই পরিচর্যাগুলির যে সঠিক নিয়ম তা বলে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এই গাছে দ্রুত এবং ভালো ফুল হতে গেলে কয়েকটি ধাপ বা পর্যায় পার করতে হয় এই গাছকে। প্রথম যেটি লক্ষ্য রাখতে হয় তা হলো এই গাছের ডালটিকে ম্যাচিউর হতে হয়, যে ডালে ফুল ফল আসবে। আর এই গাছকে সম্পূর্ণ রোগ পোকামাকড় থেকে মুক্ত রাখতে হয়। যদি না হয় তাহলে তোমাদেরকে প্রথমে একটি ভালো মানের নিম তেল স্প্রে করে নিতে হবে। আমি যেমনটা স্প্রে করি, আমি সাধারণত এই গাছে রাসায়নিকের দিকে একটু খুবই কম যাই না বললেই চলে, তাই আমি এই গাছে সময় মতো নিম তেল স্প্রে করি। আর দ্বিতীয়ত, তোমরা দেখতেই পাচ্ছ এই গাছের যে ডালগুলো আছে কত সুন্দর হেলদি আর কত মোটা। এগুলি সব নতুন ডাল। এই সব ডালে সর্বপ্রথম ফুল আসবে না। সর্বপ্রথম যে ডালগুলিতে ফুল আসে সেগুলি ম্যাচুইট ডালে ফুল আসে, যেমনটা দেখতে পাচ্ছ। এই ডালগুলিতে ভালোভাবে কাটা আছে, কাটা যে ডালে ভালো থাকবে সেই ডালেই ফুল আসবে সর্বপ্রথম। দেখতেই পাচ্ছ নিচে যে ডালগুলি আছে এগুলি গত বছর কচি ছিল, উপরে যেমন যে কচি ডালগুলো দেখতে পেরেছিলে তেমনই কচি ছিল। এই ডালগুলিতে এইবার সর্বপ্রথম ফুল আসবে। গত বছর ওই ডালে কিছু কিছু ফুল এসেও ছিল। আর বন্ধুরা, তোমরা যদি তোমাদের গাছে এখনও এমন ছোট ছোট সব কুশি বের হতে দেখো তাহলে অবশ্যই সেটাকে ভেঙে ফেলবে, কারণ এই সময় ওই ডালগুলোকে বাড়তে দিলে হবে না। তো বন্ধুরা, এই গাছটি যে দেখতে পাচ্ছ এইটি আমি নিচে করেছি পিলারে।
একইভাবে আমি উপরে যে করেছি তার সঙ্গে নিচেও এই গাছটিকে আমি করেছি। তো বন্ধুরা, এই যে নিচের যে ড্রাগন গাছটি, এটিতেও দেখতে পাচ্ছ কত সুন্দর নতুন ডালাগুলো ছেড়েছে। সেই ডালাগুলিতে তো সর্বপ্রথম ফুল আসবে না, সর্বপ্রথম ফুল আসবে এমন ডালা মানে যেগুলি সম্পূর্ণ ম্যাচুইড হয়েছে, আমি একটু আগে বললাম, তেমনই এই সব ডালাতে ফুল আসবে। দেখতে পাচ্ছ কিছু এই ডালাতে গত বছর কিছু ফুলও এসেছিল, এই বছরও এই ডালাগুলিতে সর্বপ্রথম ফুল আসবে। বন্ধুরা, এই সব ম্যাচুইড সব ডালাতে ভালো ফুল আনতে আমাদের এই সময় কিছু খাদ্য বা খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। তার মধ্যে যেসব খাবার প্রয়োজন তা তোমরা সামনেই দেখতে পাচ্ছ, আমি রেখে দিয়েছি। এই সব খাবারকে আমি একে একে এই গাছে প্রয়োগ করব। এতদিন এই গাছ ঠান্ডায় ছিল, এখন ক্রমে ক্রমে গরম বাড়ছে, তাই এই গাছের উপর এক্সট্রা স্ট্রেচ পড়তে পারে। তার জন্য এই গাছকে সম্পূর্ণ সেই চাপ থেকে বাঁচাতে আমি এই চার্জার নামক সম্পূর্ণ বায়োর যে ভিটামিনটি সেটি আমি স্প্রে করব। এটির পরিমাপ প্রত্যেক লিটার জলে 20 গ্রাম, মানে 0.20 গ্রাম করে আমি সেই অনুযায়ী নিয়ে নিলাম। এখন আমি এই গাছে সম্পূর্ণ ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। এই ওষুধটির মধ্যে আছে হিউমিক অ্যাসিড, তার সঙ্গে আছে সোডিয়াম নাইট্রোফেনোলেট। কম্বিনেশনগুলি এই গাছকে এই রৌদ্রের যে কারো কারো দেখতে পাবে যে গাছের ডালা শুকিয়ে যায় প্রচণ্ড রৌদ্রের ফলে, সেই সব স্ট্রেস থেকে এই গাছকে রক্ষা করবে আর দ্রুত ফুল ফল আনতেও সাহায্য করবে আর এই গাছের স্বাস্থ্য ভালো রাখবে। একটি গ্রোথ রেগুলেটর হিসাবে এটি ভালোভাবে কাজ করে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার যে গাছে যে স্বাস্থ্য কত সুন্দর। আমি কিন্তু এগুলি এইভাবেই স্প্রে করতে থাকি। আমি উপরের গাছগুলি স্প্রে করার পরেও ঠিক তেমনভাবেই নিচের গাছগুলিকে স্প্রে করে নেব। বন্ধুরা, আমরা এই স্প্রেটার পরে 3 দিনের মাথায় এই গাছে এখন পটাশিয়াম স্প্রে করা অত্যন্ত জরুরি। মানে 0 0 যে 50-এর যে মিশ্রণটি আছে সেটি স্প্রে করলে খুবই ভালো হয়। ভালো হয় বলতে বলছি, আমি ওই এসওপি বা 0 0 50 আমি গাছে স্প্রে করি না, তার পরিবর্তে আমি গাছে এই পোড়া কাঠকয়লা স্প্রে করে থাকি। আমার মতো আমরা হয়তো অনেকেই জানি যে পোড়া কাঠকয়লায় অনেক পরিমাণে পটাশিয়াম থাকে, বলতে গেলে 0 0 50-এর সমতুল্য পটাশিয়াম থাকে। তাই বন্ধুরা, আমি প্রতি লিটারে 2 থেকে 3 চামচ এইভাবে জলে গুঁড়ে রেখে দিই স্প্রে করার আগে, মোটামুটি কিছুক্ষণ রেখে দিই। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ আমি 2 থেকে 3 চামচ সেই পোড়া কয়লা গুঁড়োটি আমি নিয়ে নিয়েছি, পোড়া কাঠকয়লা গুঁড়ো নিয়ে নিয়েছি। এটিকে আমি ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য।
তো বন্ধুরা, পটাশিয়াম কেন প্রয়োজন এই সময়? আমরা সবাই জানি যে গাছের ফুল ফল আনতে পটাশ অনেক ভালোভাবে কাজ করে। তাই সঠিক সময় মানে ফুল ফল আসার কিছুদিন আগে থেকে আর গাছের গ্রোথ কমাতে আমরা এই পটাশটি ব্যবহার করে থাকি। আর আমার কাছে যেহেতু ওই 0050টি নেই, আর আমি এই পুরা কাঠকয়লা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি এটিই ব্যবহার করছি। এটি যেহেতু অর্গানিক আর পয়সাও লাগে না, তাই আমি এটিই ব্যবহার করি। তো বন্ধুরা, এটি ব্যবহারের সর্বপ্রথমে ভিজিয়ে রাখার পর এটিকে ভালো করে কোনো কিছু দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ কি যদি না ছাঁকি তবে কি হবে, স্প্রে করার সময় আটকে যেতে পারে। আমি ছেঁকে নিয়েছি, এটিকে এখন 2 লিটার জলে আমি গুলে আমার সম্পূর্ণ গাছে ঠিক এইভাবে স্প্রে করে নেব। এই স্প্রের পর 3 থেকে 4 দিন পরে আমি আমার এই ড্রাগন গাছে অনুখাদ্য স্প্রে করব বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। আমি মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে মেন যে দুটি জিনিস ফুল ফল আনতে সাহায্য করে, বোরন ও জিঙ্ক, আমি প্রতি লিটারে 2 গ্রাম করে জলে গুলে স্প্রে করে নেব। একটি চা চামচে মোটামুটি 4 গ্রামের মতো ধরে, সেই হিসাবে আমি নিয়ে নিচ্ছি। আমার এই স্প্রে ড্রামটি 2 লিটারে, সেই হিসাবে আমি 1 চামচ গুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা ভালো মানের বোরন আর জিঙ্ক নিয়ে নিবে। সেই বোরন বা জিঙ্ককে ভালো করে জলে গুলে নিয়েছি। আমি এখন আমার এই গাছে প্রত্যেকটি যে ম্যাচুইড ডালা আছে তাতে আমি ভালো করে স্প্রে করে নেব মোটামুটি 20 দিন অন্তে একবার।
এবং তোমরা যদি ভাবো এই গাছে যখন ফুল আসবে তখন আমরা এই অনুখাদ্যগুলি স্প্রে করব। সেটি করলে গাছের সঠিক পরিচর্যা হবে না, কারণ কি গাছ তো একদিনে খাবার গ্রহণ করে না, ক্রমে ক্রমে গ্রহণ করে, আর তার ফলে গাছে ভালো ফুল ফল আসে। তো বন্ধুরা, তার জন্য এখনই এই পরিচর্যাগুলি আমাদের নিতে হবে। গাছের উপরে তো আমরা ভালো স্প্রে করে দিলাম, এখন গাছের গোড়ায় আমরা কি খাবার দিব যাতে করে আমাদের ফল ভালো হবে বা ফুল তাড়াতাড়ি আসবে। এই সময় গাছে পটাশ জাতীয় খাবার আমাদেরকে বেশি বেশি করে দিতে হয় দ্রুত ফুল আনানোর জন্য, আর নাইট্রোজেন জাতীয় যত সমস্ত খাবার আছে তাদেরকে বন্ধ করে দিতে হয়। তো বন্ধুরা, আমরা এই গাছের গোড়ায় পটাশের ব্যবহার করব মোটামুটি 20 দিন অন্তে একবার। আমি এই যে এমওপি বা লাল পটাশ নিয়ে নিয়েছি, এই পটাশটা আমি গাছের গোড়ায় ব্যবহার করব। তোমাদের জন্য দুটি পদ্ধতি আছে, যারা রাসায়নিকভাবে করতে চাও তারা পটাশ দিতে পারো, ওই এমওপি দিতে পারো, আর যারা আমার মতো অর্গানিকভাবে করতে চাও তারা এই পোড়া, ওই যে পোড়া কাঠকয়লা যে আছে সেইটি গাছের গোড়ায় সঠিক পরিমাণে দিতে পারো। একই কাজ করে, এটি একটু ধীরে করবে আর পটাশ বা এমওপিটা তাড়াতাড়ি করবে কাজ। তো বন্ধুরা, আমরা এই গাছের গোড়ায় এখন এই পটাশ সারটি ব্যবহার করব। তো ব্যবহার করার জন্য আমি একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের মধ্যে মোটামুটি 1 চামচের মতো নিয়ে নিলাম। এখন গাছের গোড়ায় ভালো করে ছড়িয়ে দিয়ে আমরা কিছু দিয়ে গাছের গোড়াটা একটু খুঁড়ে দেব। খোঁড়ার পরে গাছের মাটিগুলো আবার ভালো করে আমি সরিয়ে নাড়িয়ে লেবেল করে দেবো, কারণ কি না হলে মাটিগুলি ছড়িয়ে নিচে পড়তে পারে। এরপরে গাছের গোড়ায় আবার ভালো করে জল দিয়ে দিতে হবে, কারণ কি যদি না দিই আমরা তাহলে গাছে এই যে এর যে এই সারের যে অ্যাকশন আছে তার ফলে গাছ খারাপ হয়ে যেতে পারে, তার জন্য ভালো পরিমাণে জল দিয়ে দিতে হবে। আমি একটা গাছে এই সার প্রয়োগ করে দেখালাম, তোমরাও এমনভাবে এই সার প্রয়োগ করতে পারো। আর তোমরা যারা আমার মতো এমন ছাদে গাছ করছো, তারা যদি রাসায়নিক বাদ দিয়ে অর্গানিকভাবে পটাশ দিতে চাও, তাহলে এমন কাঠের ছাই বা কাঠের কয়লার গুঁড়ো এই গাছের গোড়ায় দিয়ে দিতে পারো আমার মতো। ঠিক আমি মোটামুটি এই রকম একটি গাছে 2 চামচ থেকে 2.5 চামচের মতো বা 3 চামচের মতো এই সার দিয়ে দেবো। এই সারটি বেশি পড়লেও কোনো ক্ষতি নেই, কারণ কি এটি সম্পূর্ণ অর্গানিক। এইটি দেওয়ার পরে আমি সেমভাবে আবার কিছু দিয়ে মাটিটি খুঁড়ে নেব এবং মাটিটি লেভেল করে আবার জল দিয়ে দেবো। আমরা জানি যে অর্গানিকভাবে এই পোড়া কাঠ কয়লা কতটা পটাশের কাজ করে, আর এটিতে অনেকটা ফসফরাসও থাকে, এর ফলে গাছে ভালো পরিমাণ ফুল আসে। আমি কিন্তু এই সমস্ত কাজ কিন্তু করি এবং ভালো রেজাল্টও পেয়েছি, তার জন্য তোমরা আমার গাছ দেখেই বুঝতে পারছো। এখন বন্ধুরা, এই যে কচি ডালাগুলো আছে এগুলো সোজা হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে, এমন থাকলে কিন্তু এতে ফুল ফল আসবে না। এর জন্য কি করতে হবে, এই ডালাগুলিকে ঠিক এমন যে আমার যে ম্যাচুর ডালাগুলি হয়ে আছে এই রকমভাবে সামনের থেকে টিপিং করতে হবে, তার ফলে যে পরবর্তীতে এই ডালাগুলিতে ফুল আসবে। ঠিক যেমন এই ডালাতে আমার গত বছর টিপিং করার পরে ফুল এসেছিল, তোমরা দেখতে পাচ্ছ ফুলও সেট হয়েছিল, ফুল সেট হয়েছিল, ফলও ধরেছিল, দেখতেই পাচ্ছ। এই যে ডালাগুলি, কচি ডালাগুলি যে এখন গ্রোথ হচ্ছে বা বেড়েই চলেছে, এটি বন্ধ করার জন্য আমাদেরকে টিপিং করতে হবে। সেই টিপিংয়ের ভিডিও আমি পরবর্তীতে তোমাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, এতক্ষণ যে আমি পরিচর্যাগুলি তোমাদের সামনে করলাম বা বললাম, সেই পরিচর্যাগুলি 20 দিন অন্তর অন্তে আমাদেরকে করে চলে যেতে হবে ফুল আসা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি তোমরাও এইভাবে তোমাদের গাছের পরিচর্যা করবে
আর কেমন রেজাল্ট হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।